শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধনে ভরো আমারি ঘর। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। আলপনা দিয়ে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পলপ দিলাম জল ভরা ঘট। আলপনা দিয়ে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পলপ দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দু হাতে ভরে, ধন ধনে ভরো আমারি ঘর।